চোর পালালে বুদ্ধি বাড়ে, এই কথাটি আপনি আমি সকলেই জানি এবং তাই মানি। কিন্তু একটু চিন্তা করে দেখুন তো, আমরা যদি এই বুদ্ধিকে আগে একটু কাজে লাগিয়ে এই চোরের আগমনকে রুখে দিতে পারি, সেটাই কি আমাদের জন্য অতি বুদ্ধিমানের কাজ নয়? আমরা যারা ফ্ল্যাট বাড়িতে বসবাস করি, সাধারণত কাঠের দরজাই আমাদের সদর দরজা হয় এবং এখানে আমরা বিভিন্ন ধরনের ডোর লক ইউজ করি। বর্তমানে প্রযুক্তিগত উন্নতির সাথে সাথে চোরেরাও কিন্তু এই সকল ডোর লক সহজেই খুলে ঘরে প্রবেশ করতে পারে। তাই আমাদের উচিত এমন একটি প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা, যেটি এই ডোর লক খুলেও কেউ যদি আমার ঘরে ঢুকতে যায়, তবে সেটা সাথে সাথে আমাকে সতর্ক করতে পারে। চোরের এই আগমনকে রুখে দিতে আপনার উচিত আমার মতো 2-in-1 anti-theft door alarm বাড়ির দরজায় ব্যবহার করা, যা অনাকাঙ্ক্ষিত কেউ আপনার ঘরের দরজা খুলে প্রবেশের চেষ্টা করলে অ্যালার্ম বাজিয়ে আপনাকে সতর্ক করবে এবং দরজাটি খুলতে বাধা প্রদান করে তাকে পালিয়ে যেতে বাধ্য করবে। আপনিও যদি চোরকে চুরির আগেই পালাতে বাধ্য করতে চান এবং আমার মতো থাকতে চান নিশ্চিন্তে, তবে আজই অর্ডার করুন অত্যন্ত কার্যকরী এই 2-in-1 anti-theft door অ্যালার্মটি। অর্ডারটি প্লেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।